কারাগারে শুরু হয়েছে সংস্কার অভিযান। নিম্নমানের খাবার পরিবেশন, অস্বাস্থ্যকর পরিবেশের মতো বিষয়গুলো সম্বন্ধে যেসব অভিযোগ ছিল তা এখন কাটিয়ে ওঠার চেষ্টা করছেন কারা কর্তৃপক্ষ। কেন্দ্রীয় কারাগারের নানান অনুষঙ্গ নিয়ে Amirul Momenin Manik এর ধারাবাহিক প্রতিবেদনের এখন দেখুন প্রথম পর্ব।
২৬৮২ জনের ধারণ ক্ষমতা থাকলেও ঢাকা কেন্দ্রীয় কারাগারে বর্তমানে ৯৪৩২ জন হাজতি ও কয়েদি রয়েছেন। কিছুদিন আগে এ সংখ্যা ছিল ১৪,০০০। ধারণ ক্ষমতার ৫ গুণ বন্দী থাকার ফলে কারাগারের স্বাভাবিক পরিবেশ বজায় রাখা কর্তৃপক্ষের জন্য ছিল কষ্টসাধ্য। কেন্দ্রীয় কারাগারে স্বাস্থ্যসেবায় যেখানে ৭৯ জন ডাক্তার থাকার কথা, সেখানে আছে মাত্র ১৭ জন। ডাক্তারের অপর্যাপ্ততা, নিম্নমানের খাবার পরিবেশন, অস্বাস্থ্যকর পরিবেশ, এইসব বিষয়ে আগে যেসব অভিযোগ ছিল তা এখন কাটিয়ে ওঠার চেষ্টা করছেন কর্তৃপক্ষ। একজন হাজতি জেলখানায় যাবার পরপরই তাকে তিনটি জিনিস দেয়া হয়, একটি থালা, একটি বাটি এবং একটি কম্বল। এই কম্বল কেনাতেও এতদিন চলে আসছিল অনিয়ম। আগে যেখানে প্রতিটি কম্বল কেনা হতো ৬২২ টাকায়, বর্তমানে তা কেনা হচ্ছে ৪৮০ টাকা করে। এর ফলে ফি বছর কর্তৃপক্ষের সাশ্রয় হচ্ছে বিপুল অঙ্কের টাকা। কয়েদিদের সঙ্গে কথা বলে জানা গেছে, এখন কারাগারের পরিবেশ আগের চেয়ে অনেকটাই ভালো।
এখন আগের চেয়ে অনেক উন্নত হয়েছে, থাকতে চলতে খাইতে নইতে সব দিকেই ভালো আছে।
খাওয়া দাওয়া, থাকা চলা, আগে উচ্ছৃঙ্খলা একটু বেশি হইতো আর কি, নোংরা অবস্থা, এখন খুবই ভালো হয়েছে।
আগে কম্বলে পোকা টোকা থাকতো, ময়লা টয়লা থাকতো, এখন যে কম্বলটা আছে এখন অনেক ভালো, আগের তো অনেক ভালো।
ডিআইজি প্রিজন বলেছেন, সমস্যাগুলো পর্যায়ক্রমে সমাধান করা হবে। শিগগিরই কারাগারকে পুরোপুরি সংস্কারের আওতায় আনা হবে। কারা কর্তৃপক্ষ আরও বলেন, বন্দীদের চাপ আরও কিছুটা কমানো হলেই এমনিতেই ভালো হয়ে যাবে কারাগারের পরিবেশ।
কিন্তু এখানে 14,000 বন্দি থাকতো, ইনিশিয়ালি দেখতাম এদের কোনো খাবার সারপ্লাস হয় না। কারণটা আপনি সহজেই বুঝতে পারেন যে যে পরিমাণ খাবার বরাদ্দ থাকে সেই পরিমাণ খাবার এখানে আসতো না। এখন বন্দির স্বাস্থ্য, তাদের সাথে কথা বলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এবং টাইম টু টাইম আমরা ওয়াল পত্রিকা, নানা ধরনের গান, কবিতা, খেলাধুলা এই সমস্ত ভিতরে কিন্তু আয়োজন করা হয়। আমরা কখনোই বলি না আমি যে এখান থেকে 100% দুর্নীতি বন্ধ হয়ে গেছে, এটা আমি কখনোই বলি না। তবে উল্লেখযোগ্য হারে এটা কমেছে।
সাবজেল স্থাপন করে এখানে অবস্থানরত ২৮ জন ভিআইপি বন্দীকে অন্যত্র সরিয়ে নিলে ঢাকা কেন্দ্রীয় কারাগার অনেকটাই বন্দীদের চাপ থেকে মুক্ত হবে। ভিআইপি সেলগুলো খালি হলে সেখানে প্রায় ৩০০ জন নতুন বন্দীকে রাখা যাবে বলে জানা গেছে। Amirul Momenin Manik, Boishakhi, ঢাকা কেন্দ্রীয় কারাগার।